ভারতবর্ষে পার্লামেন্টে আপনারা জানেন ভোট হয়েছে, হয়েছে না হয়নি? বিলে 232, আর পক্ষে যেগুলো পড়েছে সেগুলো বাদ দেন, 282 না 88 জানি না, কিন্তু বিপক্ষে ভোটটা, এই আইনটা পাশ করা চলবে না, এই বিপক্ষে ভোট পড়েছে 232টা। তা কটা বললাম? 29, 29টা। বাকি 202টো, 203টে ভোট কারা দিল আপনার জন্য? অমুসলিম ভাইরা। কথাটা ঠিক কিনা, হ্যাঁ কিনা বলুন। সব অমুসলিম হিন্দু ভাই, তারা আপনার পক্ষে ভোট দিয়েছে 203 জন। কেন আমি বলছি ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে, মুসলমান নিজের ঘরে আগুন ধরিয়েছে। আপনাকে আমি মোবাইল খুলে দেখাবো, উত্তরপ্রদেশের, কোথাকার বললাম, উত্তরপ্রদেশের দুজন দেওবন্দ পাস মৌলবি, তার নামের নিচে কাসমি লেখা আছে নামের শেষে, দেওবন্দে পাস করেছে। তারা কার পক্ষে? বিল পাস মৌলবি, দুটো বেরেলি মৌলবি, লাড্ডু পীরদের মৌলবি দুটো উত্তরপ্রদেশের। তারা মোবাইল খুলেন পাবেন, দুটো দেওবন্দ পাস করা মৌলবি, দুটো কবর পূজারী মৌলবি। এরা সবাই পক্ষ দিয়েছে, जो कुछ हुआ किया ये मुसलमान के लिए अच्छा है। এরপর আপনি কাকে গালি দিবেন? কথাটা বুঝতে পারেননি? আমি দেখলাম আজকে খুব খারাপ হয়েছে, আজকে না হয় কালকে রাত্রে হয়েছে। আমি যখন জলসা করে ফিরছিলাম হুগলি থেকে, আমি গাড়িতে দেখছিলাম যে একজন মুসলিম নেতা, যদিও সে বিজেপি করে, সেই বিলের পক্ষে বলে সেই এলাকার মুসলিমরা আন্দোলন করে তার ঘরে আগুন ধরিয়ে দিয়েছে। এরপর আমাকে যদি বলেন এটা কি ঠিক করেছে? না, কারো বাড়ি আগুন ধরানো এটা অন্যায়, এটা অন্যায়। কেন বলি? ইস ঘর কি ঘর কি চিরাগ সে, সেই লোকটা যে সে লোক নয়, মাথায় টুপি মুখে দাড়ি, সেও একটা মল না। তাইলে আপনি সাধারণ লোককে কি বুঝাবেন? কথাটা বুঝতে পারেননি? আমি ইয়াসিন, আমি যদি বলি বিলটার পক্ষে আমি আছি, তাহলে আপনারা বিরোধিতা করে কি করবেন? আমার মতো একটা মুখ যদি বিরোধিতা করে দেয়, আমার পেছনে 500টা লোক চলে যাবে, ঠিক কিনা কথা বলে? ইয়াসিন সাহেব যদি বুঝিয়েছে তাহলে এটা ঠিক বুঝিয়েছে। এইরকম যে মৌলবীরাই এটার পক্ষ নিচ্ছে, তাদের বোঝা উচিত। আপনি ভেবে দেখুন, এদেরকে কি মুসলমান বলা যাবে? এরা কি মুসলমানের পক্ষের লোক হতে পারে? এরপর যদি আপনি বলেন যে হুজুর কেন নয়, ইসলামের যতগুলো ক্ষতি হয়েছে একটা অমুসলিমের দ্বারা নয়, সব মুসলমানদের দ্বারা। পৃথিবীর ইতিহাস খুলে হাজরতে হোসেন শহীদ হয়েছেন কারবালার প্রান্তরে। কারা শহীদ করেছে? কাফেররা লয়, কারা? মুসলিমরাই, মুসলমানরাই করেছে হত্যা। এক নম্বর গেল সুলতান আইয়ুবী, তাকে যে হত্যাকারী ষড়যন্ত্র ছিল মুসলমানরাই করেছিল, তার ঘরের লোক। টিপু সুলতান বিরুদ্ধে সংগ্রাম করেছিল, যুদ্ধ করেছিল, তাকে যে মারার ষড়যন্ত্রকারী ছিল তারই ঘরের লোক মুসলিম। নবাব মুর্শিদাবাদের হাজারটা দৌড়ের বাড়ি এখনো ঘর পড়ে আছে, তার পেছনে যে ষড়যন্ত্রকারী ছিল, তার যে ঠিকানা বলেছিল, তাকে হত্যা করার যে প্ল্যানিং করেছিল, তার নাম ছিল মীরজাফর, তারই ঘরের লোক। কথাটা বুঝতে পারেননি? তাইলে মুসলমানের ক্ষতি চিরজীবন মুসলমানরা করে এসছে। ওই জন্য নবীজিকে আল্লাহ তাআলা বলেছিলেন যে হে আমার নবী, ইদা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু, আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। এর আয়াত অবতীর্ণ হলো নবীজির কাছে কখন? কখন? আব্দুল্লাহ ভাই আর আমি এক দস্তরখানে বসে খানা খাচ্ছি। কথাটা ভালো করে বুঝবেন। আমি উদাহরণ দিচ্ছি, কাছের মানুষ, আপনাদিকে দিয়ে উদাহরণ দিতে পারবো না, ইনি রাগ করবেন না। এনার সঙ্গে আমি আলোচনা করলাম, ভাই আমার একটা উদ্দেশ্য আছে যে এই এলাকায় আমি একটা মাদ্রাসা করব, উদ্দেশ্য করলাম। ইনি মনে মনে দেখলেন ইয়াসিন সাহেব বর্ধমান থেকে এসে এখানে মাদ্রাসা করবে, আমার সামনে বললে একদম দারুণ ভালো হবে, উপকার হবে। আমি যখন বলে চলে গেলাম এলান করে দিয়ে, ইনি পেছনে গিয়ে মানুষকে বললে, ও মানুষকে এখানে মাদ্রাসা করতে দিস না, এলাকাটা নষ্ট করে ফেলবে। কথাটা কি বুঝতে পারলেন? নামাজ আমার পাশে বসে পড়ছে, খানা আমার সাথে খাচ্ছে, ভালো কাজ। ইদা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। হে নবী, মুনাফিকরা সাক্ষী দিচ্ছে আপনি আল্লাহর নবী। এটা নবীজিকে আল্লাহ বলছেন। মুনাফিকরা বলছে যখন তোমার দাস্তারখানে বসে, তোমার পাশে বসছে, আপনি আল্লাহর রাসূল, এটা আমরা বিশ্বাস করি। আল্লাহ বললেন আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আমি কিন্তু আল্লাহ মুনাফিকের চিহ্ন দিলেন নবীজিকে। আপনি যখন বুঝতে পারবেন এই লোক পোকা, কাছ থেকে দূরে থাকতে হবে, এটা ইসলাম বলেছে, আল্লাহ নবীজিকে বলেছেন তার কাছ থেকে দূরে থাকো। যখন বুঝতে পারবে এই লোক আপনার কথা নিয়ে গিয়ে আর এক জায়গায় আর এক রকম বর্ণনা করছে, এর নাম বলা হয়েছে মুনাফিক। নবীজিকে আল্লাহ কোরআনে সাবধান বানিয়ে দিলেন, সাবধান করলেন। আমার বন্ধুগণ, এরপরে আমি আপনাদিকে বলি, প্রমাণ দেব 10 কোটি মুসলমান কেন মুসলমান নেই। আপনারা ইমানদারির সঙ্গে বলুন, সুদ খাওয়া হালাল না হারাম?
কথা বলেন, হারাম। শুধু আপনি বললে হবে না, আপনাকে আগে জানতে হবে আল্লাহ কোরআনে কিছু বলেছেন নাকি এর ব্যাপারে। আল্লাহ কোরআনে বললেন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম করেছি আর ব্যবসাকে হালাল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্যবসা সুন্নাত, ব্যবসা হালাল, আর ব্যবসার মধ্যে আমি বরকত রেখেছি, তুমি ব্যবসা করো। আর সুদকে হারাম করলেন, এটা আল্লাহ তাআলা হারাম করলেন। কেউ যদি 1 টাকা সুদ খায়, ক টাকা বললাম? 1 টাকা, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। জোরে বলুন নাউজবিল্লাহ। এরপর ভেবে দেখুন, যে লোক সারা জিন্দেগি সুদ খেলো, আর কোনো ব্যবসা নাই, সুদের ওপরে জীবন কাটিয়ে দিল, এই লোক যখন মারা যাচ্ছে, আপনি আমাকে ইয়াসিনকে দাওয়াত দিলেন, হুজুর এর জন্য মিলাদ পড়িয়ে একে জান্নাতে দিতে হবে। আমি দোয়াটা তোমার কাছ থেকে জানতে চাইছি, যে লোক সারা কাটালো তার লেগে দোয়াটা কিভাবে করব তুমি আমাকে শিখিয়ে দাও। কথাটা বুঝতে পারেননি? আমাদের দেশে কিন্তু সুদখোরের মিলাদ হয়, হয় না হয় না? সুদখোরের মিলাদ হয়। এরপর আমি বায়ান করছি, সকালবেলায় আপনাদের এলাকায় আব্দুল্লাহ ভাইয়ের রেস্টুরেন্টে, চায়ের দোকানে সুদখোর মাল কটা কিন্তু আমাকে গাল দিবে, একদম ফালতু হুজুর বে, ওকে আবার দাউদ দেয়, ওই মাল কটা আমাকে গাল দিবে। আচ্ছা বলুন তো, সুদখোর যদি আমাকে গাল দেয়, সুদটা হালাল হবে? কখনোই হালাল পৃথিবীর কেউ করতে পারবে না যেটা আমার আল্লাহ হারাম করেছেন। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট যেটা হারাম বলেছেন, কারো বাপের ক্ষমতা নাই সেটাকে হালাল করে দিই। আমার বন্ধুগণ, আমার ভাই, একটা প্রমাণ দিলাম, আপনি হাজারো সুদখোর দেখবেন মারা গেছে, কোনো মৌলবি সারা সুদের, আর জেনে শুনে যদি কোনো মৌলবি তার লেগে দোয়া করে, কিয়ামতের দিনে এই মৌলবি রেহাই পাবে না, এই হুজুর মার খাবে। যদি বলেন হুজুর দলিল দেন, আচ্ছা বলুন, নবীজির থেকে দামি লোক পৃথিবীতে কেউ আছে? কথা বলবেন, নবীজির থেকে দামি লোক পৃথিবীতে কেউ আছে? নেই। খুব ভালো করে শুনবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আচ্ছা বলুন তো, নবীজির দোয়া কবুল হয় না হয় না? কবুল হয়। হাদিসে আছে, নবীরা যা বলে আল্লাহ আসমানে লাকির টেনে দেন। কিন্তু অনেক সময় কোরআনে দলিল দিয়েছেন নবীদের দোয়াকেও ফেরানো হয়েছে। আরে আগে জায়গা আছে, এগিয়ে বসুন না। এই সবাই দরুদ শরীফ পড়ুন, একটু এগিয়ে আসুন তো। আল্লাহুম্মা সাল্লি আলা, পানিটা দেন তো, এ বাবু পানিটা দেন তো, এগিয়ে বসুন একটু, মাশাআল্লাহ এগিয়ে আসুন, দেন।
আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে সবথেকে দামি লোক। আল্লাহর নবী এমনি নবী নয়, তিনি হচ্ছেন ইমামুল আম্বিয়া। কি বললাম? ইমামুল আম্বিয়া মানে সমস্ত নবীদের ইমাম। এরপর আপনাদের প্রশ্ন থাকবে, এখন এই গ্রামের মানুষ আমাকে ইমাম বলতে পারবে না, পারবে? আমি বক্তা, আপনারা শ্রোতা। কিন্তু ইমাম হচ্ছে আপনাদের ইমাম সাহেব, যার পেছনে নামাজ পড়েন উনি আপনাদের ইমাম। এরপর আপনাকে ভাবতে হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে ছিলেন, আর একটাও নবী বেঁচে ছিলেন? দুনিয়াতে ছিলেন? কথা বলেন, কোন নবী ছিলেন না। তাহলে ইমামুল আম্বিয়া কি করে হলেন? কখন পাইগাম্বাররা, সমস্ত নবীরা নবীর পেছনে নামাজ পড়লেন? এরকম কি ঘটনা ঘটতে পারে? এই জন্যে আমি কালকে জলসায় বলেছি, প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ দ্বীনি শিক্ষা অর্জন করা। আপনি ফেরে পড়বেন না। আজকে মুসলমান ফেরে পড়েছে দ্বীনি শিক্ষা না থাকার কারণে। অবশ্যই দলিল আছে। আজকে যে জায়গা নিয়ে যুদ্ধ চলছে, ফিলিস্তিন, গাজা, ইসরায়েলের, যেখানে ইরানও জড়াতে যাচ্ছে যুদ্ধে, লেবাননও জড়াবে। আমার বন্ধুগণ, কোরআনে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সশরীরে মেরাজ ঘটেছে। মেরাজ মানে আল্লাহ নবী সূরা বনি ইসরাইল 15 পারা প্রথম পৃষ্ঠা প্রথম আয়াত, সুবহানাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেচন থেকে তুলে মসজিদে হারাম, আর মসজিদে হারাম থেকে মসজিদে আকসাকে জিবরিল আমিন এই মসজিদে আল আকসায় যখন পৌঁছালেন, রেওয়ায়েতে আছে।